বগুড়া ধুনটের আলোচিত স্কুল ছাত্রী ধর্ষণ মামলায় চাঞ্চল্যকর নতুন মোড়। কেন, কোন অদৃশ্য শক্তির বলে চার্জশিট থেকে বাঁচিয়ে দেওয়া হলো অভিযুক্ত ওসি কৃপাসিন্ধু বালাকে? সে উত্তর খুঁজতে গিয়ে মামলার তদন্তকারী সংস্থা পিবিআই বগুড়ার পুলিশ সুপারের একটি কল রেকর্ড এসেছে বগুড়া লাইভের হাতে। ২০২২ সালের ১২ মে ভুক্তভোগী স্কুল ছাত্রীর মা ধুনট থানায় মামলা করেন। মামলায় একই উপজেলার শৈলমারী গ্রামের কলেজ শিক্ষক মুরাদুজ্জামানকে আসামি করা হয়। মামলায় উল্লেখ করা হয়, বাদীর বাড়িতে ভাড়া থাকতেন আসামি। শিক্ষক দম্পতি কর্মস্থলে গেলে সেই সুযোগে তাদের মেয়েকে বাসায় ডেকে নিয়ে বিভিন্ন সময় ধর্ষণ করেছেন আসামি। ২০২২ সালের ১২ এপ্রিল একইভাবে তার মেয়েকে ধর্ষণের চেষ্টা করতে গেলে তার চিৎকারে অন্য এক মেয়ে সেখানে এলে মুরাদ পালিয়ে যায়। মামলার বাদী অভিযোগ করেন, তার মেয়েকে একাধিকবার ধর্ষণের ভিডিও ধারণ করেন মুরাদ। পুলিশ মামলাটি গ্রহণের পর মুরাদকে আটক করে এবং তাকে ওই মামলায় কারাগারে পাঠায়। পরবর্তীতে বাদী অভিযোগ করেন যে মামলাটি ভিন্ন খাতে প্রবাহিত করতে ওসি কৃপা সিন্ধুবালা আসামির মোবাইলে ধারণ করা ভিডিও আলামত নষ্ট করেছেন। এ কারণে আদালতের নির্দেশে মামলাটি তদন্ত শুরু করে পিবিআই। ওসি কৃপা সিন্ধুবালার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের দায়িত্ব পান পিবিআই বগুড়ার এসপি কাজী এহসানুল কবির। জমা দেয়া তদন্ত প্রতিবেদনে কৃপা সিন্ধুবালার বিপক্ষে আনিত অভিযোগের সত্যতা পাওয়ার বিষয়টি ২০২৩ সালের ৩০ মার্চ একটি ফোন কলে স্বীকার করেন পুলিশের এই কর্মকর্তা।
আমরা তো সবই পজিটিভ পাইছি আর কি। এখন এইগুলো তো আসলে এইভাবে বলা যাবে না, মুশকিল।
না না, সেটা তো অবশ্যই পজিটিভ বলতে মানে আমরা যেটা জানছি যে মানে ওনার আলামত নষ্টের যে অভিযোগ ছিল সেটা সত্য, এরকম আমরা পেয়েছি আর কি।
তো মানে
তো সেটা আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকমই আর কি, বিষয়টা এরকমই আর কি।
তবে অভিযোগ প্রমাণিত হওয়ার পরও কোনো এক অজ্ঞাত কারণে কৃপা সিন্ধুবালাকে ছাড়াই চার্জশিট আদালতে পেশ করতে বাধ্য করা হয় পিবিআই বগুড়ার এসপি কাজী এহসানুল কবিরকে। মামলার বাদীর অভিযোগ, পিবিআই প্রধান বনজ কুমার মজুমদারকে ম্যানেজ করেছেন অভিযুক্ত ওসি কৃপা সিন্ধু। পিবিআইয়ের চার্জশিটে কৃপার নাম যুক্ত না করতে বনজ কুমার সরাসরি নির্দেশ দেন বলেও ফোন কলে জানান পিবিআই বগুড়ার এসপি। ২০২৩ সালের ২৭ নভেম্বর রাত ১০টায় বাদীর সঙ্গে ফোনালাপে এই তথ্যটি জানান তিনি।
তো আমি মামলা ছেড়ে দিতে পারি এখন আমি তো চার্জশিট দিব, আমার চার্জশিটে তো আপনার কৃপা যাবে না। আমি তো আপনাদের বললাম যে আমার কাছে মামলা গেলে মামলাটা ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। আমি এক কথা আর কয়বার বলবো। আমাদের এই প্রণব স্যার সরাসরি বলে দিছে যে ওইটা ছাড়া, ওনারা ছাড়া এটা চার্জশিট দেওয়ার জন্য শেষ। ওনার একটা কথাই যথেষ্ট, ঠিক আছে। এখন এই কি হয়েছে না হয়েছে, প্রকৃত ঘটনা কি না কি, সেগুলো এখন ওনারা কানে নেবেন না।
অথচ সেই একই ব্যক্তি চার্জশিট জমা পরবর্তী সংবাদ সম্মেলনে বলেন ভিন্ন কথা। CID, RAB, Dhaka forensic lab, computer councillor সহ একাধিক প্রতিষ্ঠানের ফরেন্সিক পরীক্ষায় কোনো ভিডিও বা স্থিরচিত্র ডিলেটের প্রমাণ নাকি পাওয়া যায়নি। উল্লেখ্য, এসপি কাজী এহসানুল কবিরের পরামর্শ মেনেই দাখিলকৃত চার্জশিটের বিরুদ্ধে আদালতে নারাজি পেশ করেছেন বাদীপক্ষ, যা থেকে অনুমান করা যায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের চাপেই অভিযুক্ত ওসি কৃপা সিন্ধুবালাকে আসামি না করে চার্জশিট আদালতে প্রেরণ করতে বাধ্য হয়েছেন এই কর্মকর্তা।
২০২২ সালের ৯ নভেম্বর আদালতের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন আসামি মুরাদুজ্জামান। মাঝে প্রায় ১০ মাস জামিনে মুক্ত থাকলেও চলতি বছর ২১ জানুয়ারি আদালত জামিন আবেদন নামঞ্জুর করায় আবারও কারাগারে প্রেরণ করা হয়েছে আসামিকে। Jumman Sadiq Javelin, Bogura live.